নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাকে যথারীতি স্বাগত জানাবো। আপনি মনে হয় আমার এর আগের ভিডিও দেখেছেন। আপনি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হতে পারেন বা না হতে পারেন, কিন্তু আমার ভিডিও যে নিয়মিত দর্শক এবং শ্রোতা সেটা আমি জানি। কিন্তু আপনাকে বলছি বন্ধু, আপনি হয়তো প্রথমবার আমার এই চ্যানেলে এলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 12,500-রও বেশি eastbengal সমর্থক যখন কোন একটা চ্যানেলকে সমর্থন করেন, পাশে দাঁড়ান, তখন বুঝে নিতে হবে যে লাল হলুদের গরিমা স্পর্ধার ইতিহাসটাকে আবার নতুন করে আমরা তৈরি করতে পারবো। আসুন বন্ধু, ভিডিওটাকে শুরু করার আগে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করে দিতে বা ছুঁয়ে দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমার ভিডিও দেখার একটা সব থেকে বড় নিয়ম হচ্ছে জয় eastbengal কথাটা কমেন্ট সেকশনে লিখবেন। কেউ লেখে না, কেউ কেউ লেখে। যারা লেখেন তাদের কাছে অনুরোধ রইল, লিখুন। আপনার নতুন চলে আসুন না এই পথে। আমার থাম্বনেইলে আপনারা চারজন ফুটবলারের ছবি দেখেছেন। প্রসঙ্গত বলি যে এই চারজন ফুটবলারই কিন্তু ভারতীয় ফুটবলার। প্রথমে আমি সেই ফুটবলারগুলোকে নামটা বলে দিই। প্রীতম কোটাল আছেন, আছেন সৌরভ, আছেন আমাদের মেতেই, এবং একই সঙ্গে আছেন ডেভিড। হঠাৎ করে থাম্বনেইলে এই চারটে ফুটবলারের ছবি দেওয়া হলো এবং লেখা হলো চারজন সই করে ফেলেছেন। বন্ধু, এই কথার মধ্যে কোনো মিথ্যা লুকিয়ে নেই। ইউটিউবে যতগুলো ভিডিও eastbengal রিলেটেড আপনারা দেখেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারছি বন্ধু, প্রত্যেকটা ভিডিও এই সবকটা ফুটবলারকে নিয়ে eastbengal এর সাথে রিলেটেড ভিডিও ইতিমধ্যে তৈরি করে ফেলেছে, একটা দুটো নয়, একাধিক। আমিও করছি, করতে হবে। তার কারণ আমরা যারা eastbengal ক্লাবের ঘটনা নিয়ে ভিডিও করি, eastbengal ক্লাব যা যা করবে আমাদেরকে সেটা আপনাদের সামনে তুলে ধরতে হবে। এবার অনেক eastbengal সমর্থক একটা সমস্যা রয়েছে যে এই একই ভিডিও যদি কোনো রামশ্যাম যদুমধু XYZ করে, সেখানে তারা ভদ্র নম্র ভাষায় কথা বলে। আমার মতো কোনো অর্বাচীন করলে পরে সেখানে যত রকম নাটুকে পানা স্টার্ট হয়, সেই প্ররোচনার ফাঁদে পা দেবেন না। অনেক mohunbagan সমর্থকও কিন্তু এই চ্যানেলে ভিড় করেছেন eastbengal ক্লাবের ছদ্মবেশে। তাহলে বন্ধু বলি, এই চারজন ফুটবলার eastbengal ক্লাবে আগামী মরশুমে লাল হলুদ জার্সি গায়ে খেলবে। আমি প্রথম শুরু করব ডেভিডকে দিয়ে। তার সাথে চুক্তি সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা অনেকেই বলেন যে এখনো অবধি কোনো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট ঘোষণা হলো না। বন্ধু, ঘোষণা হওয়ার মতো সময় এখন হয়নি, আমাদের কিন্তু তার জন্য অপেক্ষা করতে হবে। ইন্ডিয়ান সুপার লিগ শেষ হলে পরে কিন্তু আমরা ধীরে ধীরে এগুলোর আপডেটেড গুলো শুনতে পারবো। দেবজিৎ মজুমদারের সাথে eastbengal ক্লাবে 2 বছরের চুক্তি হয়ে গিয়েছে। eastbengal ক্লাবের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসেনি, অন্তত আমি যেটুকু জানি।
সব থেকে গুরুত্বপূর্ণ ডেভিডের বিষয়টা তো বলেই দিলাম, সৌরভের বিষয়ে বলি বন্ধু। কেরালা ব্লাস্টারের হয়ে এই মরশুমে দুটো অ্যাসিস্ট করাটা নয়, একজন বঙ্গসন্তান ফুটবলার সুদূর দক্ষিণ ভারতের কোন দলে গিয়ে যে পারফরমেন্সটা তুলে ধরছেন তার জন্যই কিন্তু তাকে দলে নেওয়া হয়েছে। এবং কোচ কার্লোস কুয়াদ্রাত একটা ব্রিগেড তৈরি করতে চাইছেন, ইয়ং ব্রিগেড। সেই ব্রিগেডের অন্যতম অংশীদার হবেন বলেই কিন্তু এই ফুটবলার। অজয় ছেত্রী আছেন, আছেন বঙ্গসন্তান সায়ন। আমনের কথা বলতে হবে পিবি বিষ্ণই। এই পিবি বিষ্ণই কথাটা বলার সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটা কথা আপনাদের জানাই যে পিবি বিষ্ণইয়ের এবারে কিন্তু eastbengal ক্লাবের থাকার সম্ভাবনা কম, এটা অনেকে বলছেন, কিন্তু আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি পিবি বিষ্ণইকে আমরা আগামী মরশুমেও লাল জার্সি গায়ে অতি অবশ্যই খেলতে দেখব। ছেড়ে দিন বন্ধু, সব থেকে গুরুত্বপূর্ণ যে ফুটবলারটা, ভারতীয় ফুটবলার, তার সম্পর্কে এখন অবধি বলাই হয়নি। গতকালের ভিডিওতে যার সম্পর্কে কথা বলেছিলাম প্রীতম কোটাল, তার গতি প্রকৃতি এই মুহূর্তে কোন দিকে আপনি কি সেটা জানতে চান না? জানবেন। তার আগে বন্ধু যে ফুটবলারটাকে নিয়ে আমাকে কথা বলতে হয় তিনি হচ্ছেন মিতেইর কথাটা বলতে হয়। এই মিতের সঙ্গেও কিন্তু eastbengal এর শৈশাবুত পর্ব শেষ। যদিও শৈশাবুত পর্ব শেষে শেষে একটা ওই বলে না স্ট্যাটুটারি ওয়ার্নিং বা বিধিবদ্ধ সতর্কীকরণের মতো বলতে হয় যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট না হওয়া পর্যন্ত আমাদেরকে এর জন্য অপেক্ষা করতে হবে। তবে একটা কথা বলি যে মিতেই কিন্তু eastbengal ক্লাবে রীতিমতো যোগ দিয়ে দিয়েছেন। সর্বশেষ যে ফুটবলারটা সম্পর্কে আপনাদের কাছে তথ্য তুলে ধরবো তিনি আর কেউ নন, প্রীতম কোটাল। প্রীতম কোটাল eastbengal এর পথে পা বাড়িয়েছে, এটা আমি বলছি না, প্রথম শ্রেণীর বাংলা দৈনিক আনন্দবাজার পত্রিকা, প্রতিদিন ইউটিউবের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া কথা বলছে। আমাকে আলাদা করে ইন্ডিকেট করার কোনো দরকার পড়ে না, তার কারণ ঘটনা প্রবাহ বিশেষ করে eastbengal এর ক্ষেত্রে যেভাবে এগোবে আমরা সেভাবে বন্ধু একটা ধারাভাষ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমি আগেও বলেছি, এখনো বলছি যে আমরা কোনো ঘটনাকে নিয়ন্ত্রণ করি না, ঘটনা যেদিকে যায় গতি প্রবাহের সপক্ষে আমরা একটা ধারাভাষ্য আপনাদের সামনে তুলে ধরি। যদি ঘটনার নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে ঘটনা প্রবাহ যদি অন্যদিকে মন নয়, আমাদেরকে সেটাই বলতে হবে। সাংবাদিকতার প্রথম শর্ত হচ্ছে আপনি ঘটনাকে ফলো করুন, বল আপনাকে ফলো করবে না, আপনি বলকে ফলো করবেন, সেটা হচ্ছে সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে প্রথমেই বলি যে এই যে চার চারজন ভারতীয় ফুটবলারকে eastbengal ক্লাব প্রায় নিজেদের পকেটে পুরে ফেললো, প্রায় শব্দটা এখনো বলছি এই কারণের জন্য যেহেতু অফিসিয়ালি কোনো ঘোষণা এখনো পর্যন্ত হয়নি, হবে সময় হলেই হবে, আমাদের সেই সময়ের জন্য অপেক্ষা করতে হবে। আমরা তারপরে আমাদের তির্যক বক্রোক্তি আলতু ফালতু কথাবার্তা বলবো। এত কিছু বলার পরে বলতে হয় বন্ধু, এই কারণের জন্যই mohunbagan সুপার জায়ান্ট আগামী 4 তারিখে ইন্ডিয়ান সুপার লিগের ফাইনাল খেলবে। পরপর দুবার ইন্ডিয়ান সুপার লিগের ফাইনালে ওঠা এবং চ্যাম্পিয়ন হওয়ার নজির এর আগে কেউ হয়নি। আমাদেরকে ওদের সমকক্ষ হতে হবে। এই সমকক্ষ শব্দটা শুনে আপনারা অবাক হলেন। কোনো একদিন তো সমকক্ষই ছিলাম, এগিয়েও ছিলাম, আজকে কেন এই ক্রমাবনতি? ভাবতে হবে। বাজেট নেই, দিগদর্শন ঠিকঠাক মতো করে নেই, ইনভেস্টার সংস্থা শক্তিশালী নয়। অনেকে বলেন আমি ইমামি বিরোধী। বন্ধু, আমার মতো নগণ্য ব্যক্তি ইমামের বিরোধী হলেন কি সপক্ষে জয়গান গাইলেন, তাতে কিছু যায় আসে না। আমি একজন eastbengal সমর্থক, eastbengal এর স্বার্থ দিকেই আমি তাকাবো। বারবার করে একটা কথা বলবো বন্ধু, mohunbagan সুপার জায়ান্টের সঙ্গে দিন দিন আমাদের কিন্তু দূরত্বটা অনেক বেড়ে যাচ্ছে। mohunbagan বিক্রি হয়ে গিয়েছে, তাদের নামের আগে নামের পরে এই বসেছে সেই বসেছে, এইসব কথাগুলো নিতান্ত কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ক্লিশে লাগছে। ইনভেস্টার সংস্থা শক্তিশালী হয়ে যদি একটা শক্তিশালী eastbengal দল গঠন করতে পারে, যদি অর্থ ঠিকঠাক বিনিয়োগ করতে পারে, তাহলে eastbengal ক্লাব কিন্তু আবারও সুদিনে ফিরবে। আপনি কি বলেন বন্ধু? নমস্কার বন্ধু।